Radhe Radhe, good morning friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। সকালে চায়ের সাথে আজকে নিয়েছিলাম টোস্ট, আর এগুলো ঠাকুরের প্রসাদ। হ্যাঁ, খইটা আমি বার করেছি, খইটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম কিছুটা, অন্নকূটের দিন বানিয়েছিলাম, তো সেটাই চায়ের সাথে খাওয়া হলো। চা খাওয়ার পরে এবারে কিছু কাজ আর কি এখন করছি, যে কাজগুলো এগুলো ডেলিকার কাজ না, মানে আজকে আমি ওই দিকের ঘরের আলমারি থেকে যা যা মানে মোটামুটি বেডশিট থেকে শুরু করে পিলো কভার, তারপরে কার্টেন্সগুলো, টোটাল সব কিছু এনে আমি এই আলমারিতে শিফট করলাম। মোটামুটি সবটাই নিয়ে এসেছি, আর বাকি হয়তো কিছু আছে সেগুলো পরে নিয়ে আসবো। তো এখানে মনার জামা কাপড় থাকতো এই আলমারিতে পুরোটাই, আমারও কিছু থাকতো, আর সাথে শীতের জিনিসপত্র, শীতের জামা কাপড় ওই দেখো ওপরে তাকে তোমরা হয়তো দেখতেও পাচ্ছ, একদম ওপরের শেলফে রয়েছে। তো মনার জামা কাপড় মনা ওই ঘরে আলমারিতে নিয়ে গেছে, ও বলছে আমি এখানে আর রাখবো না, আমি ওই ঘরের আলমারিতে রাখবো। তো যেখানে মিষ্টু গোপালের জামা কাপড় থাকতো ওখানে পুরোটাই এখন মনার জামা কাপড় রয়েছে। আর এখন তো অনেক জামা কাপড়ও কলকাতায় নিয়ে গেছে, এখানে একটু কমই আছে, সেজন্য এই আলমারিতে ও আর রাখছে না। তো সেই জন্য দেখলাম এই আলমারিতে আমি প্রয়োজনের যে জিনিসগুলো সেগুলো জামা কাপড় বাদে সেগুলো গুছিয়ে নেব, সেগুলো ঠিকঠাক অর্গানাইজ থাকবে। তো সেই হিসেবেই গোছালাম। নিচে শেলফ দুটো গুছিয়ে নিয়েছি, অনেকটা গোছানোর পরে তোমাদের সাথে বাকিটা এখন শেয়ার করছি, তাও মনা ভিডিওটা করে দিচ্ছে। মানে কাজ করতে করতে অনেক সময় মনে থাকে না, তোমাদের সাথে একটু শেয়ার করব, তাহলে কিন্তু আমার ভিডিওতে আমি অনেক কিছুই মানে রাখতে পারি, অনেক অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঘরের কাজকর্ম আরও যেগুলো টুকটাক ঘরের কাজ থাকে দৈনন্দিন, সেগুলো অনেকটাই ভালোভাবে শেয়ার করতে পারি। সব সময় যেহেতু ভিডিও করাটা হয়ে ওঠে না, সেই জন্যই আমি যেরকমটা পারি সেইভাবেই হয়তো শেয়ার করি, কিন্তু আশা করছি এখন থেকে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। দেখবে আমরা ভালো কোনো কিছু দেখেই কোনো কিছু হয়তো শিখতে পারি, যেগুলো হয়তো আমাদের মাথাতেও আসে না। যে কাজটা ধরো আমরা করতে চাইছি, যদি কারো কাছ থেকে সেই সাজেশানটা ভালোভাবে পাই বা কারো কাছ থেকে যদি একটু শিখতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু সেই কাজটা করতে অনেকটা সুবিধে হয়।
তো তার মধ্যে তোমার নিজের ক্রিয়েটিভিটিটাও অ্যাড করতে হবে। তো সেরকমটাই বলতে পারো যে এই যে কদিন আমি ভিডিও দিতে পারিনি, এর মাঝখানে কিন্তু আমি অনেকটাই কিছু শিখতে পেরেছি যেগুলো হয়তো আমার মাথাতে ছিল না। যে আমি দুটো চ্যানেল যদি মানে চালাতে চাই সেটা কিভাবে আমি চালাতে পারবো নিজের ক্যাপাসিটি অনুযায়ী, সেটা কিন্তু আমি পুরো প্ল্যান করে নিয়েছি। তো এখন থেকে তোমরা নতুন চ্যানেলেও ভিডিও পাবে আর Jhumur Das Creations চ্যানেলেও ভিডিও পাবে। তো আমি যদি দুটো চ্যানেলে ভিডিও দিতেই না পারি তাহলে আমার ঘরের ওয়াইফাইটা সত্যিই থাকা বেকার, কোনো প্রয়োজনই ছিল না হয়তো ওটা নেওয়ার, কারণ আমার বাড়িতে ফোন সেরকম একটা ব্যবহার হয় না, আর টিভি তো চলেই না ওয়াইফাইতে, টিভিও চলে না, সেরকম একটা স্মার্টফোনও ইউজ হয় না। বড় জোর হয়তো দিনে দুটো ফোন চলছে, তাও কম বেশি, কখনো এটা কখনো ওটা। তো যাই হোক, এই সমস্ত প্ল্যান করলাম। সত্যি অনেক কিছুই মানে বেকার সুবিধা থাকা সত্ত্বেও হয়তো কাজে লাগাতে পারছি না। আর সত্যি কথা বলতে একটু ব্রেক নিলে দেখবে অনেক রকম প্ল্যান করতে পারবে তুমি। একটা কন্টিনিউ কাজের মধ্যে থেকে সেটা না করে যদি কিছুদিনের ব্রেক নেওয়া যায়, আরও কিন্তু সেই কাজটা পরে যখন শুরু করা হয় তখন আরও ভালোভাবে করা যায়, একটা আলাদা এনার্জিও পাওয়া যায়। অনেকটাই বকবক করলাম তোমাদের সাথে। তো এখানে এবারে ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে শর্টকাটে গোলা রুটি বানাচ্ছি, মানে প্যানকেক যেটাকে বলে। ও হ্যাঁ, বলা হয়নি, আজকে হলো স্যাটারডে, এটা তোমরা দেখছো শনিবারের ব্লগ। আমি সানডেতে ব্লগটা দিতে পারিনি, কালকে মানডে ছিল, কালকেও দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের এখানে মানে একটা বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে কাছাকাছি আর কি, মাইকে সাউন্ডের জন্য আগের দিন এডিট করতে পারিনি, মানে অর্ধেকটা করে সেই যে রেখে দিয়েছিলাম, তারপরের সময়টুকু আমার আর হলো না। আর কালকে যাও বা ভেবেছিলাম করব, এবার কি করে জানবো সকালবেলা দিনের বেলা থেকে মাইকের আওয়াজ শুরু হয়ে যাবে। ভেবেছিলাম একটা অফ টাইমে মোটামুটি দুপুরের দিকে করে বিকেলে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো। সারাদিন মাইকের আওয়াজের জন্য আমি এডিটও করতে পারিনি। আর এখন তো ছোটোবেলা, বুঝতেই পারছো, শীতের বেলা মানেই ছোটোবেলা, অল্প সময়ের মধ্যে কাজগুলো প্ল্যান করে করতে হয়। তো নিজের ইউটিউবের কাজটার জন্য সময়টা বার করতে পারিনি। তো এটাই হলো আজকে ব্রেকফাস্ট, ক্ষীরের সাথে একটা করে গোলা রুটি, মানে একটা করে প্যানকেক আর ক্ষীর। ক্ষীরটা আমি বানিয়েছিলাম আগের দিন, অল্প করেই বানিয়েছি, তো সকালের খাবারটা এরকমভাবেই হয়ে যাচ্ছে। আর সসটা দিলাম না, আমার ছেলেকে বলছিলাম বাবু সসটা কিন্তু আমি দেবো না, তোমাকে এটা দিয়েই খেতে হবে। প্রথমে একটু বায়না করছিল, তারপরে খেয়েছে। আর মিষ্টু তো এমনিতেই ক্ষীর পছন্দ, মনারও পছন্দ। আর আমি কিভাবে খেয়েছি সেটাও তোমাদের দেখাবো। গোলা রুটির ওপরে ক্ষীরটাকে ছড়িয়ে দিয়ে খেয়েছি, মানে অদ্ভুত খাওয়া দাওয়া আমার। মাঝে মাঝে সেই বাচ্চা বাচ্চা ভাব চলে আসে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। এই যে এইভাবে খেয়েছি।
সো ফ্রেন্ডস, নতুন ফোন, নতুন ট্রাইপড। দেখো নতুন ট্রাইপডও এনে দিয়েছে আমাকে। তো আমার ট্রাইপডটা আসলে নষ্ট হয়ে গেছিলো, একদম ভেঙে গেছে, মানে কোনো রকম আর ট্রাইপডে কোনো ভিডিও করতে পারছিলাম না। এটা যেটাতে ভিডিও মানে তোমাদের সাথে এখন দেখাচ্ছি, যেটার মধ্যে সেট করা আছে, সেটা হচ্ছে রিং লাইট। রিং লাইটটা তো নিয়ে নিয়ে ঘোরা যায় না চারিদিকে। রিং লাইটের সাথে যে মানে সেট করা থাকে যে ফোন সেট করার জন্য, সেইটা রিং লাইটের মধ্যে আছে তিনটে অপশান, মানে তিনটে ফোন লাগিয়ে মানে ভিডিও করা যাবে। কিন্তু সেটাতে এত বড় রিং লাইটের এই স্ট্যান্ডটা নিয়ে তো আর ঘোরা যায় না, তো সেই জন্য ট্রাইপড তো একটু দরকার হয়। তো সেই জন্য এই ট্রাইপডটা এনে দিয়েছে, এটা কলকাতা থেকে নিয়ে এসছে। তো চলো, এটাকে আমি এখনও পর্যন্ত খুলিনি, কেমন কি তাও আমি জানি না। তো দেখি, মানে খুলে দেখেছি, মানে কিভাবে কি করতে হয় বুঝতে পারছি না। তো একটা রিমোট আছে, রিমোট সিস্টেম নাকি। ট্রাইপডটা দাঁড়াও একবার দেখেই আমার মনে হয়েছে যে এইটা আমার সেট করতে অসুবিধা হবে, তো সেই জন্য আমি না দেখলাম ঠিক আছে পরে করব।
তো সত্যি এই ট্রাইপডটা একটু আলাদা ধরনের, আমি সেট করতে পারছিলাম না, কোথাও একটু অসুবিধে হচ্ছিল, অনেক কষ্টে ঠিক করেছি, তাও একটা জায়গায় একটা প্রবলেম রয়ে গেছে।
তো এটাকে সেট করতে একটু সময় লাগলো, বুঝতে পারছিলাম না। দিয়ে এই নিচ থেকে একটা কিছু সেটিংয়ের ব্যাপারটা ছিল, এটা বার করে এখানে আটকে দিলাম, তারপরে সেট হলো। তারপরে দেখো এটা ছড়িয়ে গেল। তো এবারে এটাকে ঘুরিয়ে এরকমভাবে শ্যুট করতে পারবো। আর এটা মনে হয়, তো দেখো ট্রাইপডটা সেট করেছি, তো একটুখানি অসুবিধা হচ্ছে এই জায়গাটা বুঝতে পারছি না, এই জায়গাটা একটু টাইট নিচ্ছে না নিচের দিকটা। বাকি এই যে এটা একটা রিমোট আছে, মানে ওই ব্লুটুথটা অন করে আমি দূর থেকেই মানে অন করতে পারবো, অফ করতে পারবো। খুব ভালো এটা, মানে সাউন্ড কমানো বাড়ানো যায়, মোট কথা রিমোটের কাজ করবে, সুন্দর একটা জিনিস। আর এই যে ট্রাইপডটা আমি সেট করলাম, তো এটা দিয়ে এখন ভিডিও করব, ঠিক আছে। তো চলো দেখতে। আর রিং লাইটটা কি অবস্থা করে রেখেছে গোপাল এসে, এটাকে এত বড় মানে লম্বা বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। তো আর এইটা এই যে আমার জামাইবাবু এসেছিলো, যে দিদির হাজব্যান্ড অরিন্দম দা, তো এটা সেট করে দিয়ে গেছে। এখানে স্পিকারগুলো তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা, ওই জন্য আমি একটু সাজাবো। এই যে এখানটা এরকম পুরো স্পিকারগুলো সুন্দর সেট করে দিয়ে গেছে, দুটো স্পিকার বাজছিল না সেটাও ঠিক করে দিয়ে গেছে। তো অরিন্দম দাটা ঠিক করে দিয়ে গেছে বলে তাই অনেক দিন ধরে গান শুনতে পাচ্ছিলাম না। আর এই জায়গাটা এলোমেলো না, এখান থেকে সব জিনিস খালি করা হয়েছে। এখন কিছু বিশেষ কয়েকটা জিনিস রয়েছে, এগুলো আমি সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে এই জায়গাটা একটু ভালো করে ডেকোরেট করবো। তবে এখন পাচ্ছি না, সময় পাচ্ছি না, এখন রান্না করতে যেতে হবে। টিভি সেট করা যায় তাহলে এই জায়গাটা আরও বেশি ভালো লাগবে, টিভির সাথে সাউন্ডের সিস্টেমটা, আওয়াজটাও বেশ ভালো বেরোবে, দেখতে সুন্দর লাগবে। একদিকে স্ক্রিনে ছবিটা থাকবে, তার সাথে গান শোনা যাবে। তো দেখি এটা পরের পরিকল্পনা, এখন আপাতত গান তো শুনবো, গান শুনতে শুনতে কাজ করতে পারি। সকালে উঠে কিছু ঠাকুরের গান চালানো যায়, মন্ত্র চালানো যায়, তো ভালো হয়েছে একদিকে।
তো যেই জায়গাটা তোমাদের একটু আগে দেখালাম, আমার বেডরুমের যে শেলফগুলো, ওই জায়গাটার জন্যই না ঘরের একটা মানে শো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ওই জায়গাটা কিছুতেই অর্গানাইজ থাকে না, এটা সেটা এনে রেখে দেওয়া হয়। তো ওই জন্যই না ওই জায়গাটা পুরোটাই Change করে ফেলবো, মানে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, যেরকমটা দেখেছো ওরকমটা তোমরা দেখতে পাবে না, একটা অন্যরকম লুক ক্রিয়েট করব, কিছুটা একটা করব যেটা তোমরা হয়তো নেক্সট ব্লগে দেখতে পাবে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও কিছুটা আইডিয়া পাবে। তো সেটা পরে, মানে ওই জন্য আজকে আর পারলাম না করতে, একটু টাইমেরও ব্যাপার আছে। তো যাই হোক, এদিকে আমার ঘর মোছা প্রায় শেষের দিকে, এই কিচেনটা মুছে নিয়ে কিচেন বারান্দাটা করে তারপরে চলে যাব টিভি রুমটা। ওই ঘরটা একটু গুছিয়ে নেব, গুছিয়ে ঠিকঠাক করে ওই ঘরটা মুছলেই ব্যাস, তাহলেই কমপ্লিট। তারপরে আমি রান্নাটা করে নেব। আর সকালে কিন্তু আমার স্নান হয়ে যায়, শুধু চুলটা সেভাবে ভেজাই না। সমস্ত কাজের পরে মানে টোটাল সব কাজ কমপ্লিট করে আমি আরও একবার স্নান করে নিই। আর শীতকাল পড়তে পড়তে কিন্তু মানে কাজের রুটিনটা একটু Change করে নিতে হয়, অনেক প্ল্যান করে কাজ করতে হয় যাতে অল্প সময় কাজগুলো হয়ে যায়। সকাল সকাল তো ঘুম থেকে উঠতেই হবে, তার কারণ যেহেতু বেলাটা ছোট, দেখতে দেখতে কিন্তু দেখবে দুপুর হয়ে গেল, এই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো এইরকমটাই কিন্তু হয়। আর যখনই দেখবে কাজের লেট হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে, তখনই কিন্তু কাজগুলো আর গুছিয়ে করা যায় না, নিজের মনের ওপরও প্রেশার পড়ে, তখন একটা ইরিটেট ফিল হয় দেখবে। তো সেটা আমি নিজেও জানি, তো সেই জন্যই তোমাদের বলছি যে আমিও চেষ্টা করি। তবে আজকে যেহেতু ছুটির দিন ছিল, আজকে কিন্তু আমি অতটা ভোরে সকালে উঠিনি। আর এই তো সোমবার থেকে ওদের স্কুল স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু সেইভাবেই আমাকে সেই গতিতেই চলতে হবে। তো আমি বলবো যে যখন সত্যি কথা বলতে ওদের স্কুল থাকে তখন সত্যি কাজের রুটিনটা খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করতে পারি। বাট যখনই একটা ছুটি পড়ে যায়, দুদিন হয়তো ছুটি বা হয়তো 4-5 দিনের ছুটি আছে, কোনো ভ্যাকেশান চলছে, তখন কিন্তু দেখবে যে একটা অলরেডি একটা তখন একটা লেথার্জি, এটি কাজের একটুখানি দেরি করে করলেও হবে, এরকম একটা ব্যাপার কাজ করে, তখন অটোমেটিক্যালি কাজের একটু দেরি হয়। তো সবটাই মনের ব্যাপার, আমি যেভাবে ভাববো, যেভাবে চিন্তা করব, যেভাবে প্ল্যান করব, সেইভাবেই কিন্তু আমি সব কিছু মেনটেন করতে পারবো। তো যাই হোক, বক বক করতে করতে দেখো বিছানাটা কিন্তু গুছিয়ে নিয়েছি। বিছানার মধ্যে কুশান, বালিশ যা কিছু ছিল সব নামিয়ে ভালো করে ঝেড়ে আবার সুন্দর করে অ্যারেঞ্জ করে দিয়েছি। আর এই ঘরটা তো আমি ক্লিন করেছিলাম ধনত্রয়োদশীর দিনকে, মানে পুরো ঘর ক্লিন করেছি, সব কিছু নামিয়ে পরিষ্কার করে প্রচুর জিনিস বাদ দিয়েছি। অনেক জিনিস ছিল, প্রায় এক বস্তার কাছে জিনিস এই ঘর থেকে আমি বাদ দিয়েছি, সবই ওদের খেলনা যদিও। তো যাই হোক, কাজ কমপ্লিট হলো। আর এই যে দিনের বেলায় এডিট করলে এই একটা সমস্যা হয়, একটু গাড়ির আওয়াজ, একটু এটা হর্নের আওয়াজ, টুকটাক সাউন্ড চলে আসে। তার মধ্যে আমাদের এখানে রাসের উৎসব, বুঝতেই পারছো, সামনে রাস পূর্ণিমা, এই তো জগদ্ধাত্রী পুজোর পরেই রাসের পুজো হয়। তো এখন একটা রমরমা মানে কি বলবো পরিবেশ, গাড়ি ঘোড়া চলছেই, বাড়ির পাশেই পুজো, একটা সবসময় একটা মানুষের কথা বলার সাউন্ড, এই হই হুল্লোড় চলছেই কম বেশি।
তো ওই জন্যই আর কি মানে দিনের বেলায় কাজ করা আমার পক্ষে এখন মুশকিল। আমাকে ওই রাত জেগেই ভিডিওটা এডিট করে নিতে হবে, তবেই আমি তোমাদেরকে টাইমলি ভিডিও দিতে পারবো। কারণ আমাদের রাসের পুজোর ঠাকুর কিন্তু প্যান্ডেলের ভেতরেই তৈরি হয়, আগে প্যান্ডেল হয়ে যাবে, তার ভেতরেই কিন্তু ওই 10-15 দিন ধরে ঠাকুর তৈরির কাজ চলে। তো দেখো এখানে ঘরটা গোছানোর পরে দেখতে কত সুন্দর লাগছে। তো সব কাজ কমপ্লিট হলো আর দেখেও শান্তি, সত্যি কথা। সব কাজ সেরে নেওয়ার পরে যখন ঘরের দিকে তাকাই এত শান্তি লাগে। যদিও কষ্ট হয়, কষ্ট হলেও ঠিক আছে, নিজের ঘরে কাজ করতে একটু কষ্ট হতেই পারে, সেই কষ্টটা কতক্ষণের জন্য, তারপরে তো মানে নিজের কাছেই ভালো লাগে যখন ঘরগুলো সুন্দর গোছানো থাকে, তাই না? আর এখন চলে এসেছি কিচেনে, এবারে রান্নাবান্নাটা সেরে নেব। বড় বড় করে আলু দিয়ে সোয়াবিন দিয়ে বেশ ভালো করে একদম সোয়াবিন আলুর দম করলাম, মানে একদম মাখা মাখা করে করেছি। আর এই তরকারিটা না সবাই খুব ভালোবাসে, যেরকম আলুর দম করে না তো ওই রকম করেই সোয়াবিন দিয়ে করেছি। আর এখানে এই যে ফুলকপির বড়া, খুব টেস্টি। ফুলকপিটাকে আগে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে বড়া করেছি। আর এই যে ডাল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল। আর এই ডালটা আমার এত ভালো লাগে, শীতকাল শীতকাল পড়তেই না এই ডালটা খুব ভালো লাগে। আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তো এই হলো আজকে রান্নাবান্না সিম্পলের মধ্যে। এবারে প্রচুর বাসন জমেছে, বাসন আর আজকে সকাল থেকে মাজতে পারিনি। তো এখন এই যে কলপাড়ে বসে বাসন মাজতে হচ্ছে, তার কারণ হচ্ছে জলের সমস্যা। ওই যে বললাম অনেক দিন হয়ে গেছে এখন জলের ক্রাইসিস, এটা আগে আমাদের এই প্রবলেমটা ছিল না, এবারে হয়তো নিজেদেরকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে, কারণ এইভাবে তো চলা যায় না। কারণ জল ট্যাঙ্কিটা ঠিকমতো মানে ফুল না হলে তাহলেই কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। আর সত্যি কথা বলতে জলের সমস্যা হলো মহা সমস্যা। জল যদি ঠিকমতো সাপ্লাই না পাওয়া যায় না তখন খুব কষ্ট। তো ভেবেছিলাম ওই কলেই চাপ কলেই চেপে চেপে ধুয়ে নেব, তারপরে দেখলাম এখানে শুরু হয়ে জল পড়ছে। দুটো লাইনে জল আসে, তো আজকে একটা লাইনে জলে সাপ্লাই দেয়নি, সেই জন্য এই প্রবলেমটা হলো, না হলে সিঙ্কেই আমি বাসনগুলো মাজতে পারতাম। তো এখন এই বালতিতে জল ভরা ছিল, মানে কলে ধুচ্ছিলাম, কলের ওই সরু জলে ধোয়াটা ঠিকমতো হচ্ছে না, সেজন্য এই জলগুলো স্টোর করাই থাকে, তো এই জল দিয়ে ধুয়ে নিলাম। তো যাই হোক, এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, এই এখন ওদের তিনজনাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। আর এই যে সোয়াবিনের তরকারিটা তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, এইরকমই বানিয়েছি তরকারিটা, খুব ভালো খেয়েছে ওরা।
তো আর কড়াইয়ের মধ্যেই না তরকারিটা ছিল, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই থেকে গরম গরম ঢালার থেকে কিছু সময় পরে ঢাললে না খুব ভালো হয়, সেজন্য কড়াই থেকে আর ঢালিনি, তখন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢেলে নেব আর এখনই ওদেরকে এইভাবে সার্ভ করে দিচ্ছি। তো বিশ্রাম আর সেইভাবে হয়নি, একটুখানি বিশ্রাম করেছি, কোনো রকম একটু শুয়েছিলাম। তারপরেই মিষ্টুকে এই ম্যাথসটা করাতে বসলাম, একটু মালাটাও নিচ্ছি, এরপরে সন্ধে দেবো। ওর একটু হোমওয়ার্ক বাকি ছিল, মানে ম্যাথসটাও কমপ্লিট করতে পারেনি, কয়েকটা তিনটে মাত্র অঙ্ক বাকি ছিল, তো সেটাই এখন করে নিচ্ছে। একটু পরেই ওর ম্যাম চলে আসবে। এখন যেহেতু সন্ধ্যাতে মানে অন্ধকার হয়ে যায়, তো 5টা 10-15-র মধ্যেই চলে আসে। কোনো কোনো দিনে হয়তো একটু লেট হতে পারে, খুব রেয়ার যে লেট হয়, এমনি মোটামুটি 5:15টার ভেতরেই ঢুকে যায়। আর কোনো দিন একদম কারেক্ট টাইমে ঢুকে যায়, আর এক এক দিন তো এমনও আছে টাইমের আগেও চলে আসে। তো ওরা পড়তে বসে গেলে তারপরে আমি যাব সন্ধ্যা দিতে। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আমি আর একটু বসবো। আর ভিডিও এডিটিংয়ের কিছুটা কাজ থাকে, ধরো ভিডিও আপলোডে দেবো কি থাম্বনেল বানাবো, সেটা এরপরে করি আর কি। তো এখন এই যে লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম। আর এই যে বাইরে যে টুনি লাইটটা জ্বলছে, ঘরের মধ্যেও একটা দেওয়া আছে এইদিকে জানলার সাথে, আমার পেছন দিকে একটা জানলা আছে এই সাইডে, মানে খাটের সাথে। তো সেইখান দিয়ে লাইটটা দিয়ে ঘরের ভেতর দিয়ে দিয়েছিলাম, এত ভালো লাগে লাইটটা। আর বাইরে কয়েকটা লাইট খুলে দিয়েছি, সব কটা এখন নেই, অল্প স্বল্প আছে। একেবারে রাস উৎসবটা গেলে তারপরে খুলে দেবো। আমাদের এখানে না রাস পর্যন্ত সবার বাড়িতেই যারা ধরো টুনি লাইট লাগিয়ে দেয় সবার বাড়িতেই লাইট থাকে। আর এমনিতেই দামোদর মাস, এই কার্তিক মাসে কিন্তু অনেকের বাড়িতেই লাইট দিয়ে সাজানো থাকে, যেমন আমার মেজো বোনের বাড়িতেও থাকে সাজানো। আমিও অনেক বাড়ি দেখতে পাই যখন কৃষ্ণনগরের দিকে যাই, এত ভালো লাগে। আর আমি তো প্রতি বছরই জানো যে দীপদান করি দামোদর মাসে, কার্তিক মাসে প্রদীপ দিই, আকাশ প্রদীপ দিই, তুলসীতলায় প্রদীপ দিই, তারপরে বজরংবলী মন্দিরে গিয়ে একটা প্রদীপ দিয়ে আসি। তবে এবছর আর মানে মন্দিরে প্রতিদিন যেতে পারছি না। প্রথম প্রথম বেশ টানা কদিন গেছি, তারপরে এই যে আমাদের বাড়ির পাশে প্যান্ডেল হয়ে যাওয়াতে না আমার রাস্তাঘাটে যাতায়াতের এত জ্যাম হয় এখানটা দিয়ে, আর যাওয়া হয় না। আর বেলা ছোটো, তার সাথে পেরেও উঠি না। তবে বিশেষ দিনগুলোতে অবশ্যই যাই, যেমন মঙ্গলবার, শনিবার, তারপরে বিশেষ কোনো দিন অবশ্যই যাই। তো যাই হোক, এইভাবেই আর কি এবছরটা করছি পালন।
भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे नासे रोग हरे सब पीरा, जगत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन को ध्यान जो लावे, सब राम तपस्वी राजा तिनके काज।
আর ঘিয়ের প্রদীপ দান করতে হয়, মানে প্রদীপটা ঘিয়ে দিতে হয়, না হলে তিল তেলে দিতে হয়। আর এই যে হনুমান চালিসাটা তো আমি শনি মঙ্গলবারে সন্ধ্যাবেলাটাও পাঠ করি।
তো এখন কিন্তু অনেকটা টাইম বাদে, এখন 8:45 এরকম টাইম হবে, 8:45 কি 9টা। আলু ভাজা করে নিচ্ছি, এদিকে ভাত হয়ে গেছে গরম ভাত, আর বাকি সব দুপুরে যা আছে। আর তো এই এখন রান্নাটা করে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এমনিতে রাতের বেলার দিকে খুব একটা বেশি কিছু রান্নাবান্নার দিকে যাই না, যদি প্রয়োজন হয় একটু ডাল করে নিই বা আলু সেদ্ধও দিয়ে দিই। অনেক সময় একটু ভালো করে আলু সেদ্ধ মাখা করে নিই, পাঁপড় ভেজে নিই, তা না হলে একটু আলু ভাজা করে নিই। তো এদিকে হাজব্যান্ড আবার আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে ভালোবাসে তোমাদের দাদা, তো সেজন্য দেখলাম আলু ভাজাটাই করি, ও এসে খাবে, তো ওই জন্য আলু ভাজাটাই করলাম। বেশি করে আলু ভাজা করেছি। আর দুভাগে করছি কেন, আলু ভাজাটা না সুন্দর ঝুরঝুরে হবে আর কি, পরিমাণটা ঠিকঠাক থাকবে। এক গাদা মানে একসাথে করতে গেলে দলা পাকিয়ে যেতে পারে আর কমে যায়।
তো আলু ভাজাটা করে নিয়েই এখানে খাবারও বেড়ে নিয়েছি। এদিকে মিষ্টুকে খাবার মেখে দিয়েছি, ও খাচ্ছে। এদিকে গোপালের জন্য আমি এখন নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আজকের মতো আসি, রাধে রাধে।